এরকম সাটিং মাছ দিয়ে যদি একবার ভাপা খেয়ে থাকেন, তাহলে একবার যদি এরকম সাটিং মাছ ভাপা খেয়ে থাকেন তো আপনি ইলিশ মাছের কথা ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন শিবানী রান্নাঘর। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাটিং মাছের ভাপা। তো এখানে হলুদ দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দেবো। এরপর এখানে একটু সর্ষে তেল দিয়ে এই নুন হলুদ আর সর্ষে তেলটা এই মাছের গায়ে মাখিয়ে নেব। ভালোভাবে নুন হলুদগুলো এইভাবে মাখিয়ে নিতে হবে যাতে মাছের মধ্যে নুনটা ঢুকে যায়। এরপর একটা মশলা রেডি করে নেবো। তার জন্য এখানে দশ গ্রাম পোস্ত, দশ গ্রাম কালো সর্ষে আর দশ গ্রাম সাদা সর্ষে। আর এখানে সাদা সর্ষের সাথে নিয়েছি ছটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এই পাঁচটা উপকরণ আমি একসাথে পেস্ট করে নেবো। এই সব কিছু আমি একসাথে পেস্ট করে নেবো। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এরকম একটা টিফিন বক্সের মধ্যে মশলাটাকে ঢেলে নেব। আর ওই মিক্সিং জারটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দেবো। এরপর এখানে দিয়ে দেবো সর্ষে তেল। এবার এই সব কিছু উপকরণ একসাথে দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর লবণটা একটু বুঝে দেবেন, কারণ যেহেতু আমি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এই জন্যে এই মশলাটার মধ্যে একটু নুন কম দিয়েছি। এরপর মাছগুলো এখানে একটা একটা করে দিয়ে দেবো। আর এইভাবে একটু পেস্ট নিয়ে এর ওপরে ওপরে একটু দিয়ে দেবেন, কারণ যেহেতু আমি এখানে আগে আমি দিয়ে দিয়েছি, তার উপরে মাছটা দিয়েছি, এই জন্য তুলে একটু এর উপরে দিয়ে দিতে হবে, তাহলে দু পিঠেই ভালো মতন মশলা ঢুকে যাবে। এরপর আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর এর উপরে আরও একটু সর্ষে তেল দিয়ে দেবো। এরপরে টিফিন বক্সটা ঢাকনা দিয়ে এভাবে চেপে ঢেকে দেবেন। এদিকে আগে থেকে গ্যাসের উপরে কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, তার উপরে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। দেওয়ার পর টিফিন বক্সটা সোজা করে এর উপরে বসিয়ে দেব। এরপর একটা থালা এইভাবে ঢেকে দেব।
এবারে দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। এটা ঠান্ডা হয়ে গেছে, খোলার মতন ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন কেমন হয়েছে। আর এরকম গরম গরম ভাতের সাথে যদি এরকম সাটিং মাছের ভাপা একবার খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন এটা খেতে কত সুন্দর টেস্টি। ইলিশ মাছ আপনার তো সবসময় খান, একবার এটা খেয়ে দেখবেন একদম পুরো ইলিশ মাছের মতন খেতে দারুণ লাগবে এইভাবে ভাপা খেয়ে থাকলে।